শোন, মন যা চায় তাই করবি, কিন্তু বিচার করে নিবি আগে। গরজ করবি, আহাম্মক হবি না, ক্রোধ করবি কিন্তু ক্রোধান্ধ হবি না। দুঃখ দরিদ্রতায় ভরা সমাজের দুঃখ করার জন্য সর্বদা চেষ্টা করবি। যে তার মন প্রাণ আমাকে দিতে পেরেছে, আমি তারই হয়ে গেছি, তার কাছেই ঋণী। বিষয় ভোগ বাসনাই দুঃখের বা তাপের কারণ। বাসনা নাই যার, তাপও নাই তার। আমার ওপর আস্থা এবং বিশ্বাস যতই বাড়বে, ততই তোদের সর্ব অভীষ্ট সফল হবে। তোরা আমায় ছাড়া নস, এই ভাবটি ভুলিস না। আমি তোদেরই মধ্যে আছি, থাকব। ওরে কোথায় যাব বল? পূর্ণ থেকে পূর্ণ গেলে যে পূর্ণই অবশিষ্ট থাকে, তিনি যে পূর্ণ। যারা ঠিকভাবে শ্রদ্ধাপূর্ণ চিত্তে আমার শরণ নেবে, তারাই আমার কৃপা উপলব্ধি করবে। দিন দরিদ্র অসহায় মানুষের হাতে যখন যা দিবি তা আমিই পাব, আমি গ্রহণ করব। তোদের ডাকে আমার অন্তর বিগলিত হয়, তাই তো তোদের কাছে ধরা না দিয়ে পারি না।